আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো এতেকাফ সম্বন্ধে। আমরা সবাই জানি রমজান মাস হয়তো চল্লিশ দিনের এতেকাফ করতে হয়, হয় দশ দিন, হয় তিন দিন, যার যেটা ইচ্ছা হয় সেভাবে করে। তো আজকে আমরা এটাই শিখব যে ইতিকাফ কি জানবো, আর ইতিকাফের ফজিলত ও আমল কি কি করতে হয়, সমস্ত বস্তু ভিডিওর মধ্যে থাকছে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন শিখে আসি ইতিকাফ। ইতিকাফ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, বিশেষত রমজান মাসের শেষ দশকে এটি আল্লাহর নৈকট্য অর্জন, আত্মশুদ্ধি ও ইবাদতের মনোনিবেশের জন্য একটি বিশেষ সুযোগ। নিচে এতেকাফের ফজিলত ও গুরুত্ব বর্ণনা করা হলো। এতেকাফের ফজিলত, সওয়াব ও মর্যাদা। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। ইতিকাফের মাধ্যমে এই মহিমান্বিত রাতের ইবাদতে মশগুল হওয়া দরকার। আল্লাহর বিশেষ সান্নিধ্য লাভ। ইতিকাফকারী ব্যক্তি মসজিদে অবস্থান করে একাগ্রচিত্তে আল্লাহর ইবাদত মগ্ন হন। এ সময় দুনিয়াবি কাজকর্ম থেকে দূরে থেকে আত্মিক পরিশুদ্ধি অর্জন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানে ইতিকাফ করতেন, যা তার সুন্নত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। এটা তার জন্য নিয়মিত আমলে পরিণত হয়েছিল। গুনাহ মাফ ও নেকি বৃদ্ধি। ইতিকাফের সময় নামাজ, কোরআন তিলাওয়াত, জিকির আজকার ও দোয়া নিয়োজিত থেকে ব্যক্তি অগণিত সওয়াব অর্জন করে। এ সময়ের ইবাদতের মূল্য অপরিসীম। দুনিয়ার ঝামেলা থেকে মুক্তি। ইতিকাফের মাধ্যমে মানুষ সাময়িকভাবে পার্থিব ব্যবস্থা ও গুনাহের উৎস থেকে দূরে থাকে, যা তাকওয়া বাড়াতে সাহায্য করে। ইতিকাফের গুরুত্ব। ইবাদতের জন্য একটি এক নিষ্ঠতা। ইতিকাফ মানুষকে ইবাদতের জন্য সম্পূর্ণভাবে উৎসর্গ করতে শেখায়। আত্মপর্যালোচনার সুযোগ। নফসের ত্রুটি বিচ্যুতি স্বীকার করে তওবার মাধ্যমে সংশোধনের সময়। এটি সমাজের জন্য দৃষ্টান্ত। ইতিকাফকারী ব্যক্তি সমাজে আধ্যাত্মিক মূল্যবোধ ও ধৈর্যের আদর্শ প্রতিষ্ঠা করেন। ইতিকাফের প্রকারভেদ। সুন্নত এতেকাফ, রমজানের শেষ দশকে ইতিকাফ করা, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করতেন। নাম্বার দুই, নফল এতেকাফ, যে কোনো সময় নফল হিসেবে মসজিদে ইবাদতের নিয়ম নিয়তে অবস্থান করা। তৃতীয়, ওয়াজিব এতেকাফ, মানত বা নজর করলে তা পালন করা আবশ্যক। ইতিকাফের শর্তগুলি। নিয়ত, ইতিকাফের জন্য সঠিক নিয়ত করা জরুরি। মসজিদে অবস্থান, পুরুষদের জন্য জামে মসজিদে ইতিকাফ করা সুন্নত। রোজা রাখা, রমজানের ইতিকাফের ক্ষেত্রে রোজা শর্ত। ইতিকাফ হলো আত্মা ও মনকে পরিশুদ্ধ করার এবং আল্লাহর সান্নিধ্যে সময় কাটানোর অনন্য মাধ্যম। রমজানের পবিত্র সময়ে এই আমল মুমিনের ইমানি শক্তি বৃদ্ধি করে ও গুনাহ মাফের পথ সুগম করে। তাই সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ইতিকাফের অংশগ্রহণ করা অত্যন্ত ফজিলতপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে আমাদের অন্য ভাই বোনেরা ইতিকাফ সম্বন্ধে যা কিছু জানার থাকে এই ভিডিওর দ্বারা শিখতে পারে, যার সওয়াবের কারণ আপনি হতে পারেন। অবশ্যই শেয়ার করুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন টিপে রাখুন, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনি পান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে।